প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়টা হলো একাদশ শ্রেণী ভর্তি কিভাবে হব। আমরা ইতিপূর্বে তোমাদেরকে কয়েকটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমরা একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করব, দেন কিভাবে আমরা টাকা পেমেন্ট করব। তো আমাদের কি হতে হবে, তিনটে স্টেপে আবেদন করতে হবে। প্রথমত আমাদের একটি স্টুডেন্ট আইডি ক্রিয়েট করতে হবে, দ্বিতীয়ত আমাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। সেটা তুমি বিকাশ, নগদ, রকেট বা পিএলসি, মানে সোনালী ব্যাংক পিএলসি যে কোনো সেবার মাধ্যমে করতে পারবে। এবং তৃতীয় ধাপে এসে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের আবেদন করতে হবে। তো আমাদের আবেদন করার জন্য স্টুডেন্টের যে আইডি, সেই আইডিতে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমাদের এই যেখানে যে থ্রি ডট রয়েছে সেখানে তুমি যদি ক্লিক করো, দেখো আমাদের এই জিনিসগুলো আসবে। এখানে কি আছে, আমার প্রোফাইল, অর্থাৎ তুমি এখানে ক্লিক করে তোমার প্রোফাইল দেখতে পারবে। কলেজ অনুসন্ধান, আমরা কলেজ অনুসন্ধান নিতে পূর্বে একটা ভিডিও করেছি, ফরিদপুর জেলার কোন কোন কলেজে কতগুলো আসন রয়েছে এবং কোন কলেজ কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে সেটা দেখিয়েছি। আবেদনের প্রসেস, নির্বাচন প্রক্রিয়াটা আবার পরে দেখাবো। পেমেন্টের ইতিহাস, আমরা কিন্তু এই যে পূর্বে যে কাজগুলো করেছি, মিথিলা আক্তারের আইডি ক্রিয়েট করেছি, দেন আমরা যে কাজটা করেছি পেমেন্ট করেছি, আমরা পেমেন্ট করেছি দুশো বিশ টাকা অনলাইন পেমেন্ট, সেটা করে দিয়েছি। করে দেওয়ার পর পেমেন্ট ইতিহাসটা যদি একটু তোমাদেরকে দেখাই, এই দেখো নগদ, আমরা নগদ নাম্বারের মাধ্যমে করেছি এবং কখন দুশো বিশ টাকা করেছি, তিরিশ তারিখ সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ পাঁচ পাঁচটা ছত্রিশে এটা করেছি, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করতে পারবো, আবেদন করতে পারবো। আবেদন আবেদন করুন, আমরা আবেদনে যাব। আবেদনে যাওয়ার পরে আমাদের প্রথমত যে কাজটা করতে হবে সেটা হলো, দেখো এখানে কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে ফ্রিডম ফাইটার। ফ্রিডম ফাইটার মানে হলো মুক্তিযোদ্ধার কোটা। যদি তোমার মুক্তিযোদ্ধার কোটা থাকে তাহলে এখানে টিকমার্ক দিবে, আর যদি তোমাদের কোনো কোটা না থাকে তাহলে টিকমার্ক দিবে না। আমি যে স্টুডেন্টের apply টি করতে যাচ্ছি তার কোনো কোটা নেই, এর জন্য আমরা এখানে টিকমার্ক দিব না। কারণ কি, তুমি যদি ফ্রিডম ফাইটারের কোটার আবেদন মানে টিকমার্ক দাও তাহলে কিন্তু এর কাগজপাতি তোমাকে জমা দিতে হবে। তাহলে তোমার যদি সঠিক কাগজপাতি থাকে এবং তুমি যদি অরিজিনাল ফ্রিডম ফাইটারের কোটা থাকে তোমার, তাহলে তুমি টিকমার্ক দিবে, তাহলে দিবে না। এখন সব কলেজ নির্বাচন, কলেজ আমাদের কলেজ নির্বাচনের জন্য আগে বোর্ডে যেতে হবে। তো কোন বোর্ড, আমি ঢাকা বোর্ডের অধীনে যে কলেজগুলো আছে সেখান থেকে তোমরা জানো যে কলেজের এখানে লেখা আছে ন্যূনতম পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ তুমি দশটি কলেজ চয়েস দিতে পারবে। ন্যূনতম পাঁচটি কলেজ দিতেই হবে। তো তোমরা অবশ্যই যারা কোন কলেজে apply করবে তোমাদের পয়েন্ট অনুযায়ী আগে থেকেই হয়তো সিরিয়াল করে রেখেছো, আশা করি তোমাদের এখন আর কোনো সমস্যা হবে না। আর আমিও ফরিদপুর জেলার ভিতরে যে কলেজগুলো রয়েছে, কোন কলেজে কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবো বা চান্স পেতে পারো, এই সম্পর্কে একটা ভিডিও আমরা ইতিপূর্বে করেছি, সেটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তোমাদের যদি কলেজ নির্বাচন নিয়ে বা কোন কোন কলেজ দিব সেটা নিয়ে কোনো সমস্যা থাকে, কোন কলেজে apply করবে বা কোন পাঁচটা দিবে সেটা নিয়ে কোনো সমস্যা থাকে, আমাদের পূর্বে ভিডিওটা দেখে আসবে। তো আমি ঢাকা বোর্ড জেলা জেলা নির্বাচন করে দিচ্ছি ফরিদপুর, ফরিদপুরের থানা হলো সদর, ফরিদপুর সদরের আমরা যে কলেজগুলো আছে সেখান থেকে এখানে কলেজ চলে আসছে, আমরা কলেজ চয়েস দিয়ে দিব এখন, দেখতে পাচ্ছ।
তো বাচ্চারা, আমরা আসলে যার আবেদনটি করব মিথিলা আক্তার, মিথিলা বিজ্ঞান বিভাগ থেকে এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছে। তো তার কথা হলো সে প্রথম চয়েস দেবে রাজেন্দ্র কলেজ। তো আমরা যে কাজটা করব, প্রথমে রাজেন্দ্র কলেজ দিয়ে দিব। এখানে রাজেন্দ্র কলেজ দেওয়ার পরে আমাদের কিন্তু জিনিস লেখা আসছে, দেখাই ভালো করে। এখানে লেখা ডে, ডে শিফটই রয়েছে। তো এখানে কোড তিনশো আশি, তো সায়েন্স আমরা এখানে দিয়ে দিব। কি দিয়ে দেবো বলতো? তোমাদের কিন্তু একটা কথা মাথায় প্রশ্ন থাকতে পারে, সেটা হলো স্যার এখানে কি আছে, যে এখানে S Q, E Q, E two, এটা তো লেখা আছে যে ডে শিফট বাংলা, ভাষণ হলো বাংলা হবে, আর বিভাগ হবে সায়েন্স, এটা তিনশো আট মানে আশিটি আসন রয়েছে, সিট রয়েছে। তো এখানে বলছে যে ইকিউ কি, এখানে কিন্তু লেখা আছে ইকিউ হলো শিক্ষা কোটা মন্ত্রণালয়, আর এস কিউ হলো বিশেষ কোটা, আর ইকিউ হলো শিক্ষা কোটা দপ্তর সংস্থা। তো এই স্টুডেন্টের কোনো কোটা না থাকে আমরা এখানে কোনো টিক মার্ক দেবো না, সরাসরি আমরা প্লাস আইকনে যদি চাপ দিই তাহলে প্লাস আইকনে চাপ দেওয়ার ফলে কিন্তু এখানে দেখো কি চলে আসছে, এই স্টুডেন্টের একেবারে এক নম্বর সিরিয়াল সিরিয়াল আসছে কি রাজেন্দ্র কলেজ ডে শিফট সায়েন্সের, দেখছো। এখন তোমরা যদি এটাকে রিমুভ করতে চাও ক্রসে চাপ দিবা, রিমুভ হয়ে যাবে, উপর নিচে করতে পারবা। আচ্ছা আসো, তো একটা কলেজ গেল প্রথমে, এরপরে স্টুডেন্ট দিবে হলো সারদা সুন্দরী মহিলা কলেজ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সারদা সুন্দরীতে এই যেহেতু সায়েন্সের স্টুডেন্ট সে কিন্তু চাইলে মানবিকে চাইলে ব্যবসা শাখাও দিতে পারবে, যেহেতু সায়েন্সে পড়তে হবে তো আমরা আবার এটা দিয়ে দিলাম। দুই নম্বর সিরিয়ালে কোন কলেজ? সারদা সুন্দরী মহিলা কলেজ। হ্যাঁ, এখন আমরা আর একটা কলেজ দিব, এই কলেজটা দিব ইয়াসিন কলেজ। ইয়াসিন কলেজের সায়েন্স, সায়েন্সে দিয়ে দিলাম ইয়াসিন কলেজ। এরপর আমরা আর একটা কলেজ দিব, সেটা ও দিতে বলেছে আমাকে, ও যে কলেজে ভর্তি হবে সেটা হলো ওর টার্গেট রাজেন্দ্র কলেজে, যদি রাজেন্দ্র কলেজ না আসে আশা করি সারদা হয়ে যাবে। তারপরে যেহেতু পাঁচটা কলেজ দিতে হবে, তো ফরিদপুর গভ কলেজ আমরা চার নম্বরে রাখছি, গভ কলেজ চার নম্বরে। পাঁচ নম্বরের জন্য আমরা আরেকটা কলেজ দিব। পাঁচ নম্বরের জন্য বলেছিলাম আমাকে স্যার যে পাঁচ নম্বরে সিটি কলেজটা দিয়ে রাখেন, সিটি কলেজ, তো ফরিদপুর সিটি কলেজ এখানে আমরা দিয়ে রাখব। ওকে, এই হলো তোমাদের ওর পাঁচটি কলেজ হয়ে গেল। এখন কেউ যদি বলে যে স্যার আমরা একটা রিমুভ করতে চাই, উপর নিচ করতে চাই, করতে পারবে। এই যে এখানে ক্রসে যদি চাপ দাও তাহলে মনে করো রিমুভ হয়ে যাবে। যদি আমরা এখানে এই বাটনটা চাপ দিই তাহলে এটা উপরে চলে যাবে, উপরটা নিচে চলে আসবে। হ্যাঁ, আমরা যদি এইটা চাপ দিই তাহলে এটা নিচে আসবে, এটা উপরে চলে যাবে। এইভাবে তুমি কয়টা কলেজ অ্যাড করতে পারবে? দশটা কলেজ অ্যাড করতে পারবা। তো আমাদের যেহেতু এ প্লাস রয়েছে, ও হয়তো প্রথম দিকে দুইটা কলেজে যে কোনো একটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এর জন্য আর আমাদের অতিরিক্ত কলেজের প্রয়োজন নেই। তো এখন আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে।
তো দেখো আমাদের এই স্টুডেন্ট মিথিলার যেহেতু পাঁচটা কলেজ আমরা দিয়ে দিয়েছি, প্রস্তাব এখানে কিন্তু লেখা আছে পছন্দকৃত কলেজ সংখ্যা পাঁচটি। আমাদের এখন আর কোনো কাজ নেই, এখন আমাদের কাজ হলো আবেদন সাবমিট করুন, এখানে দেওয়া। তো আবেদন সাবমিট করুন দিয়েছি, এখানে লেখা আছে কি দেখো, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। আচ্ছা, তার মানে বলছে যে আমরা এখন আবেদন যদি জমা দেই, যদি আবেদনে কোনো ত্রুটি থাকে বা আমি যদি পরবর্তীতে কোনো পরিবর্তন করতে চাই, তাও আমি করতে পারব। আমি এগিয়ে যাওয়ার বাটনে ক্লিক করলাম। আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। আপনি আপনার পছন্দ মোতাবেক নিয়ম অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক বারের অধিক নয়, পরবর্তীতে আপনার আবেদনটি পরিবর্তন করতে পারবেন, আবার পরিবর্তন করা যাবে। ঠিক আছে, ক্লিক করে দিলাম। এখন আমাদের কিন্তু এই যে এই আবেদন কপিটা কিন্তু এখানে চলে আসছে। তো আমাদের এখন কাজ কি? আমাদের কাজ হলো আবেদন আপডেট। আমরা যদি চাই আবেদন চেঞ্জ করবো, তাহলে আবেদন আপডেটে ক্লিক করে চেঞ্জ করতে পারি। আর পিডিএফটা আমরা ডাউনলোড করে রাখতে চাই, আমরা পিডিএফটা ডাউনলোড করে রাখলাম। তো আমাদের কিন্তু হয়ে গেছে এটা। আমাদের যে এক্সে ক্লাস অ্যাডমিশনে আমরা আবেদন করে ফেললাম। তো এই ছিল আজকের মতো। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসঙ্গতি হয় তাহলে আমাদেরকে জানাবে কোন বিষয়টা বুঝতে পারো নাই। ভালো থাকো, সুস্থ থাকো, আর যে কোনো প্রয়োজনে আমাদের পাশে থাকো। আল্লাহ হাফেজ।